গাজওয়াতুল হিন্দ হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ভবিষ্যৎবাণীতে বর্ণিত ভারতীয় উপমহাদেশের মুসলিম ও মুশরিকদের মধ্যে ভবিষ্যতের চূড়ান্ত যুদ্ধ, যাতে মুসলিমরা চূড়ান্তভাবে জয়লাভ করবে। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। তাদের একটি দল হলো হিন্দু স্থানের বিরুদ্ধে লড়াই করবে, আরেকটি দল যারা ঈসা আলাইহিস সালামের পক্ষে থাকবে। নাসাই হাদিস নাম্বার 3175, আহমদ হাদিস নাম্বার 22449, সহিহা হাদিস নাম্বার 1934। উপরোক্ত হাদিসে হিন্দু স্থানের যে যুদ্ধ বিজয়ের ভবিষ্যৎবাণী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন তা ইতিমধ্যে ঘটে গেছে, কেননা মুসলিমগণ হিন্দু স্থানে বেশ কয়েকবার অভিযান পরিচালনা করেছে। যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে সর্বপ্রথম 15 হিজরিতে ওসমান বিন আবুল আসের নেতৃত্বে একটি সেনাদল প্রেরিত হয়, যারা হিন্দু স্থানের থানা, ব্রুস ও দেবল বন্দরে সফল অভিযান পরিচালনা করেন। থানাকে বর্তমানে মুম্বাই, ব্রুসকে গুজরাট এবং দেবলোককে করাচি বলা হয়। তারা এ সময় শরণদ্বীপ জয় করেন, যাকে বর্তমানে শ্রীলঙ্কা বলা হয়। অতঃপর মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে 41 থেকে 60 হিজরি হিন্দু স্থানের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা হয়। অতঃপর 93 হিজরিতে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের আমলে 86 থেকে 96 হিজরি মোহাম্মদ বিন কাসেম সাক্কাফির নেতৃত্বে সিন্ধু ও হিন্দু স্থান বিজিত হয়। এছাড়াও পঞ্চম শতাব্দী হিজরির প্রথম দিকে গজনির সুলতান মাহমুদ 388 থেকে 421 হিজরি হিন্দু স্থানের বিরুদ্ধে একাধিক অভিযান পরিচালনা করেন। তিনি ভারতের বিখ্যাত সোমনাথ মন্দিরে প্রবেশ করে সকল মূর্তি ভেঙে চুরমার করেন, অতঃপর বিজয়ী হয়ে ফিরে আসেন। অপরপক্ষে হযরত আবু হুরায়রা, কাবা ও সাওফান বিন আমর রাদিয়াল্লাহু আনহু থেকে দুর্বল সূত্রে এ বিষয়ে কিছু হাদিস বর্ণিত হয়েছে যে হিন্দু স্থানের নেতাদেরকে মুসলিম সেনারা বেড়িবদ্ধ অবস্থায় শামে নিয়ে যাবে, অতঃপর ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবে। সেগুলির সবই জয়ীফ। এ সকল জয়ীফ বর্ণনা থেকে অনেকে ধারণা করেন যে এ গাজওয়াতুল হিন্দ কিয়ামতের পূর্বকালে সংগঠিত হবে। দ্বিতীয়ত, কিয়ামতের পূর্বে ইমাম মাহাদির মাধ্যমে ইসলামী খেলাফত পুনরায় প্রতিষ্ঠিত হবে এবং যা 7 বছর অব্যাহত থাকবে মর্মে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী রয়েছে। আবু দাউদ হাদিস নাম্বার 4284, মিশকাত হাদিস নাম্বার 5453, সহিহা হাদিস নাম্বার 1529। তবে সেই খেলাফত এখন থেকে এক শতাব্দী কাল পর প্রতিষ্ঠিত হবে এমন কোনো সময়সীমা নির্দিষ্ট করার সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইকটি দিয়ে দেবেন এবং এর পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান সেটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।